বহুদিনের পীড়িত গো বন্ধু।
আহা,
তারপরে কি?
একই দিনে ভেঙো না।
বহুদিনের পীড়িত গো বিপ্লব, তার সাথে ভেঙো না।
হুম,
ওই যে
হাত ছুঁয়ে বলো
তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
গান শুরু কিভাবে হয়েছিল আপনার?
গান শুরু আমার বাবার অনেক ইচ্ছা ছিল, আব্বুর ইচ্ছাতেই আসলে মানে গানের জগতে আসা। আমার থেকে বেশি ইচ্ছা ছিল আব্বুর। আর আব্বু আগে দোকান ছিল, তো ওখান থেকে আব্বু আসলে গানের সাথেও জড়িত ছিল, মানে আব্বুর বন্ধুরা সবসময়
হ্যাঁ বিপ্লব।
মানে গান জিনিসটা ভালো লাগতো আর কি।
গান, মানে আব্বু গান গাইতো না, কিন্তু গান জিনিসটা আব্বুর ভালো লাগতো।
হ্যাঁ, গান পাগল ছিল। বাণিজ্য করলেও কম না, সরকার কাছে কম না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
তো ইনশাল্লাহ
আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা করে
অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন টিপ পরে কেমন লাগতেছে।
চলে যাবার
মিমো কিন্তু পরছে, দেখবেন।
তো আপনার কাছে যদি একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন
দাঁড়াও, আমি লিপস্টিক নিলে দেখা।
মিম লিপস্টিক নিচ্ছে, কিন্তু দেখাবো না, পরে দেখাবো।
যেমন হচ্ছে আপনি যদি পিছনে পিছনের দিকে ফিরে যাওয়ার যদি মেশিন পাইতেন, এটা সবার কাছেই প্রশ্ন, বিপ্লবের কাছে না, দর্শক বন্ধুদের কাছে প্রশ্ন, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, পিছনে ফিরে যাওয়ার যদি মেশিন পাইতেন তাহলে কোথায় ফিরে?
আপনারা কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন।
দেখেন ভাই, একবারে ছোটবেলায় যে সময় আমার কোনো চিন্তা ছিল না, আমার কোনো দায়িত্ব ছিল না, ঠিক আছে, আমার বাপ মা আমাকে দিত, আমি খাইতাম, উঠতাম, আমি বেড়াইতাম, আমি এটা করতাম।
আর আমাদের পেছনে কিছু দেখেন শিল্পীরা আছে, অনেকেই আজকে আছি, সবার সঙ্গে কথা বলবো, সবাইকে দেখাবো।
বন্যা, আজকে এত বড় টিপ পরছো কেন?
হ্যাঁ,
আর আপনারা কিন্তু বলবেন আমাদের টিপ পরে কেমন লাগতেছে।
কেমন লাগছে?
তোর কি কোনো গান মনে পড়ে?
অবশ্যই মনে পড়ে
কোনটা মনে পড়ে একটু শোনা তো একটু।
ওই যে হাত ছুঁয়ে বলো
ওই যে তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
সখী ঠিক আছে। আজকে
আচ্ছা, আপনার সবচেয়ে প্রিয় গান কোনটা?
আমার সব থেকে প্রিয় গান, অনেকগুলোই প্রিয় গান আছে, তার মধ্যে
হুম। আচ্ছা,
প্রিয় খাবার মানে কিসের দিক, কোন দিক? প্রিয় খাবার তো অনেকগুলোই আছে, সেটা
প্রিয় খাবার মানে যতগুলি খাবার আছে তার মধ্যে একটা খাবার বেছে নিতে হবে, মিষ্টি, টক জাতীয় বা যে কোনো খাবারের মধ্যে।
টক তো অনেক ভালো লাগে, তারও ভেতরে ফুচকা।
আচ্ছা, প্রিয় ঋতু কোনটা?
প্রিয় ঋতু বর্ষা।
আচ্ছা, পছন্দের ঋতু বর্ষা। বর্ষা সবাই পছন্দ করে। আসলে জীবনের শখ কি আছে না, প্রতিটা মানুষের শখ?
হ্যাঁ, আমার জীবনের শখ সেই ছোট থেকেই ভালো একটা গায়িকা হওয়া, শিল্পী হওয়া।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আল্লাহ কবুল করুক।
সবাই দোয়া করবেন।
অবসর সময় পেলে কি করেন?
অবসর সময় পেলে অবশ্যই হারমোনিয়াম নিয়ে রিয়াজ করি।
বাহ বাহ বাহ, অসাধারণ। প্রিয় গায়িকাকে, পছন্দের কোনো গায়িকা আছে?
সালমা সালমা ম্যাম।
আচ্ছা আচ্ছা, অভিনয় না গান কোনটা বেশি ভালো লাগে?
গান।
গান। বাহ, একজন শিল্পীর আদর্শ একটি গান। আপনি কি বেশি পছন্দ করেন, যেমন চা না কফি?
আচ্ছা,
চা। বাহ। কোনখানে পারফরম্যান্স করতে গিয়ে সবচেয়ে মজা পেয়েছেন? মানে কোথায় গিয়ে, কোনো কাজে গিয়ে কোন জায়গায় পারফরম্যান্স করতে গিয়ে বেশি মজা পেয়েছেন?
কোথায় গিয়ে? ওই যে
আছে না জায়গায় জায়গায় স্টেজ করছেন, এখানেও কাজ করছেন, অনেক জায়গায় তো ঘোরাফেরা করছেন, পছন্দের নিশ্চয়ই।
সেটা হচ্ছে মিলন ভাইয়ের চ্যানেলে তুমিও ছিলা, ওই যে দুইশো তিন নাকি ও সোনার আল্লাহ, এইটা সব থেকে বেশি মজা পেয়েছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই। পরিবার আপনাকে কতটা সাপোর্ট দেয়?
অনেক। আমাকে যতটা সাপোর্ট করে আমি মনে করি আমার মতো, মানে আমার মতো মেয়ে এত সাপোর্ট কেউ পায় না। আমি একটা মেয়ে যতটা সাপোর্ট পাই আমার বাবা মা সব বিষয়।
সব বিষয়ে, গান থেকে শুরু করে।
হ্যাঁ, সব বিষয়।
যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা বন্যার মুখ থেকে অনেকগুলি প্রশ্নের আনসার শুনতে পেলেন, অনেক সুন্দর। তো এখন আমরা চলে যাই আরেকজনের কাছে। হায় আল্লাহ, এই তুই আমাকে ধাক্কা কেন বল, তুই কেন আমাকে ধাক্কা দিলি?
কে তোকে ভালো লাগছে দেখে ধাক্কা মেরেছি।
আমাকে ভালো লাগার কি আছে? তোদের জন্য আমি ছেলে হয়ে ঘুরে বেড়াচ্ছি, তারপরেও যদি ওইভাবে ধাক্কা মারিস লো তাহলে কেমন লাগে?
আমি ভালোই লাগে।
ওই মিম, ওই মিম, ওই দেখ পোলাপান আমাকে ধাক্কা মারছিল, ওই যে ও আমাকে ধাক্কা দিচ্ছে, আমার হাতও টেনে ধরছে জানিস, দুষ্টু।
কে তোকে ধাক্কা দিল রে? এই তুই ওকে ধাক্কা দিলি কেন? ও আমার সখী, ওকে তুই যে ধাক্কা দিস.
হয়লো সখী, কেবা করে রাস্তাঘাটে পোলাপান ধাক্কা ধাক্কি করে
আরে শুনিক সখী, মনে হয় তোর ভালো লাগছে।
কল। আমাক ভালো লাগার কি আসলে, আমি ছেলের মতো করে হাঁটলাম তাও বুঝে গেল যে আমি।
এই যে এইটা সবাই জানে।
আসো আমরা দুজন একটু গান ছুঁয়ে বলো তুমি আমার।
<laughs>
তো শোভা, আপনি কি প্রস্তুত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য? আচ্ছা, এক নাম্বার প্রশ্ন, আপনার পুরা নাম কি? যেটা অরিজিনাল সেটা বলবেন, পুরা নাম।
অরিজিনাল অরিজিনাল শোভা, মোসাম্মদ শোভা খাতুন।
না না আগে হ্যাঁ এটাই আছে জন্ম নিবন্ধন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আপনার এলাকা কোনটি?
পাইকেল সদর থানা, জেলা পাবনা।
পাইকেল সদর থানা, জেলা পাবনা। দর্শক বন্ধুরা আপনারা তো শুনলেন। আচ্ছা, গান শুরু কিভাবে হয়েছিল আপনার?
গান শুরু আমার বাবার অনেক ইচ্ছা ছিল, আব্বুর ইচ্ছাতেই আসলে মানে গানের জগতে আসা। আমার থেকে বেশি ইচ্ছা ছিল আব্বুর। আর আব্বু আগে দোকান ছিল, তো ওখান থেকে আব্বু আসলে গানের সাথেও জড়িত ছিল, মানে আব্বুর বন্ধুরা সব সবসময়
হ্যাঁ বিপ্লব,
মানে গান জিনিসটা ভালো লাগতো আর কি।
গান, মানে আব্বু গান গাইতো না, কিন্তু গান জিনিসটা আব্বুর ভালো লাগতো।
হ্যাঁ, গান পাগল ছিল। হ্যাঁ,
হ্যাঁ, তো আমাকে নিয়ে যাইতো গানের ইয়াতে নিয়ে যাইতো, দু একটা গান গাইতো। এরকম করতে করতে আব্বু মনে হলো যে আমার মেয়ে তাহলে কি পারবে।
তুই খা, পরে খা, খাওয়াটা একটু বাদ দে।
তো আব্বু শখ করে একটা হারমোনিয়াম কিনে দিছিল, তো ওখান থেকেই প্র্যাকটিস করতে করতে মানে একটা মানে পাবনা ভর্তি করে দেয়। তো ওইখান থেকেই আসে আব্বুর ইচ্ছা, আব্বুই মেন।
ও আচ্ছা ঠিক আছে, বাহ। তো আপনার প্রিয় রং? না না, একটা ব্লু।
ব্লু, ব্লু সব থেকে পছন্দ ব্লু।
Blue, okay okay. আপনার প্রিয় খাবার কি?
প্রিয় খাবার
একটা, যে কোনো একটা বলতে পারবেন।
মানে প্রিয় খাবার অনেক কিছু আছে। প্রিয় খাবার পিৎজা, পিৎজা গুলা পছন্দ।
একটা, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। আচ্ছা, আপনার শখ কি?
শখ, শখ গান গাওয়া।
ওকে। আচ্ছা, আপনার ভবিষ্যতের লক্ষ্য কি?
লক্ষ্য গান নিয়েই ভালো কিছু করার জন্য।
গুড। আপনার ছোটবেলার স্বপ্ন কি ছিল? মানে ছোটবেলায় তো আমি বুঝাই আগে, সবাই একটা স্বপ্ন স্বপ্ন থাকে, হ্যাঁ আমি বড় হলে এটা হবো এটা হবো। তো আপনার কি ছিল?
ছোটবেলার ইচ্ছা যখন থেকে বোঝা শিখছি, বোঝার আগ পর্যন্ত তো কোনো মানে লক্ষ্য থাকে না।
হুম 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 বোঝার পরেই।
বোঝার পর থেকেই আমার গান শুরু। তো আমার ইচ্ছা ছিল যে টিভিতে গান করব, আমি একদিন হয়তো বা অনেক বড় শিল্পী হব, এরকম।
তো দর্শক বন্ধুরা, সবার জন্য দোয়া করেন, সবার যেন ছোটবেলার স্বপ্নটা পূরণ হয়। আমরা দোয়া করি ইনশাল্লাহ হবে, সে টিভিতে যাবে, টিভি কেন অনেক বড় বড় জায়গায় গান গাইবে। তো শোভা, আপনার জন্য দশ নম্বর প্রশ্ন, অভিনয় নাকি গান, কোনটা বেছে নেবেন? যে কোনো একটা।
গান, অবভিয়াসলি গান।
গান।
খাস।
কিছু নাই রে, খাওয়া আম টাম নাই।
হ্যাঁ আম আছে ওই যে ব্যাগে
ওই যে ব্যাগে এখন নামলে কখন
কি
দেখেন গে, এই যে আমের জন্য কাঁচা আম নেই, পাকা আম,
কাঁচা আম লাগবে রে?
দেখা যাচ্ছে যে সুপার হিরো হতে পারতেন, কি শক্তি নিতেন?
তুমি কাঁচা কাঁচা।
এটা কোন সুপার হিরোর আকাশ?
ওর জন্য নিয়ে এসেছি, বিপ্লবের জন্য আম নিয়ে এসেছি আমি।
Thank you, thank you আপু, thank you, thank you so much, thank you so much.
এলে ও আমার মনের শেষ করতেন আমরা গান।
এই দেখো,
ধুয়ে খা।
দুই তো দেবো দেবো। কোনটা থুইলে?
ঠিক আছে।
হুম, যাই রু স্বাদ, এ তো স্বাদটা কোন এলো?
কেমন? সেই স্বাদ।
এত স্বাদ কেন, এত রোদ কেন, শ্যামাই যাও।
হুম, কোরা স্বাদ।
কিরকম লাগতেছে তোর কাছে?
হুম, মনে হয় কামলা দুইটা এসে আম খাচ্ছি।
মনে হচ্ছে সিনার মাংস খাচ্ছি। ক,
হুম, হ্যাঁ দুলো ভাইগা মাংস
আমি কিন্তু এটা আপলোড দেবো, ভালো করে বল।
না আসলে আমরা খাই বন্যাপুর,
আজকে দর্শক ভাইরা আমি খাওয়া দেখাবো।
হ্যাঁ।
মানে আমার ছেলের নাম মনে চলে আসছিল। আজকে বিপ্লবের খাওয়া দেখাবো আমি। আসলে
আমি তো ভাই ওই ছেলে ওই নিয়ে।
ভাই হোস মানে তো দেখেন আপনারা কিন্তু সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকে বিপ্লবের খাওয়াটা কেমন লাগতেছে।
হুম, রাত আর কি হয়েছে জানা না?
কমেন্টে করবেন এত স্বাদ কেন।
আমরা মেয়ে মানুষরা যে দর্শক খাওয়া দেখবি না ওকে,
ঠিক আছে
মেয়েরা ওকে খায়।
বিপ্লব, একটা গান শোনা তো, একটা গান শোনা তো।
হুম,
এই আম খাওয়া দিয়ে কোনো গান জানিস?
আম খাচ্ছি, মজা পাচ্ছি, খুব নাচছি।
বাহ, এইটা তোর গান।
হ্যাঁ, ছন্দ।
তাহলে আমি আমি তোর একটা গান শোনাই। ও তুই আমাকে যে গানটা সবসময় বলতে বলিস সেটা বলিস।
হুম,
বহুদিনের পীড়িত গো বন্ধু, তারপরে কি?
আহা, একই দিনে ভেঙো না।
বহুদিনের পীড়িত গো বিপ্লব, তার সাথে ভেঙো না।
হুম, আমার জীবনে কেউ নাই ও ভাই।
তো এই পর্যন্তই, ঠিক আছে,
তো শোনেন দর্শক বন্ধুরা, আপনারা সবসময় আম খাবেন, আম খাবেন, মজা পাবেন, খুব নাচবেন।
ঠিক আছে।
গাইস দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু মনির দাঁড়িয়ে আছে। তো চলুন ওর সঙ্গে একটু কথা বলি। গাইস দেখতে পাচ্ছেন মনির সবসময় চুপচাপ থাকে কেন? যাই হোক, মনিরকে আমি একটা প্রশ্ন করব। মনির, তোমার কপালে টিপ কেন?
হ্যাঁ? হুম, না মানে ওই একটা শুটিং এ টিপ পরার ইয়া ছিল, তো এই জন্য টিপ লিছিলাম।
ও আচ্ছা, আমারও ছিল, তুলে ফেলছি। যাই হোক, তোমাকে একটা প্রশ্ন করতে পারি?
কি প্রশ্ন?
প্রশ্ন প্রশ্নটা হচ্ছে যে তোমাদের ওইদিকে মশাকে কি বলে ডাকে?
মশাকে তো সব জায়গায় মশাই বলে।
হুম, তোমাদের
কে তোর ওইদিক কি বলে?
আমাদের এইদিকে মশাকে ডাকে না, মশা আপনা আপনি এসে কামড় দিয়ে চলে যায়।
তাহলে তোদের এতে মশাকে ডেকে নিয়ে এসে কামড় খাস।
হ্যাঁ, এটা তো আজকে শিখলিম, তার যে এত বুদ্ধি।